দেখেন সকাল সকাল ছোট মামুনির মা নানি রুটি বানাচ্ছে। তো আমি নানিকে বলতাছিলাম যে এগুলা দিয়ে কী করবেন, তো বলতাছিল যে পিঠা বানাবে। এদিকে ডাল সিদ্ধ করে বেটে রাখছে ডালপুরি পিঠা বানানোর জন্য। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম শাশুড়ী বৌমার ব্লগ নিয়ে। তো এই যে মামুনি চালের গুঁড়াটা এখন সিদ্ধ করবে পানিতে, সিদ্ধ করে তারপর ডালটা এটার সাথে মিক্সড করবে। যে যেটা দিতে পারে, চিনি বা মিঠাই, যে যেটা দেয় ভালো লাগে, যার যেটা পছন্দ। তো এই যে ডালপুরি পিঠা বানানো হয়ে গিয়েছে, এটা তেলে ভাজবে। তো দেখেন কতগুলো পিঠা বানানো হয়েছে। তো আমার নতুন আপু ভাইরা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখেন পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে। তো আমার কাছে এই পিঠাটা খেতে খুবই মজা লাগে, আমার অনেক পছন্দ পিঠা। তো এই যে মামুনি এখন পিঠাগুলো ভেজে নিচ্ছে, এটাতে দুই কড়াই বসাইছে তেলে ভাজার জন্য। তো ছোট মামুনির বড় ভাবি আসছে, এই যে মামুনিকে সাহায্য করছে, তেলে ভেজে দিচ্ছে। তো ছোট মামুনি আবার ছোট বেবি আছে, তার জন্য বেবির জন্য কিছুই করা যায় না। এই যে সবাই মিলে কাজ করে দিচ্ছে। তো এই যে আমাদের পিঠা, বোলের ভিতরে এক বোল হয়েছে পিঠা। তো এদিকে ফুল পিঠা হয়েছে পাতিল। আপনাদের দিকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।